আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে তো আমরা ভালো আছি। তো আজকে আমি শাকের রেসিপি নিয়ে আসলাম, বাত্তা শাক, স্যাম, আলু এবং তেজপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ। তো আমি পাতিলা বসায় দিচ্ছি, আমি এখন শাকটা দিয়ে দিই। শাকে দেখানো কিছু নাই, শাক সবাই ভর্তা করতে, সবাই ভাজি করতে পারে। তারপর এক একদিন এক এক রকম, অনেকে কি করে একবারে পেঁয়াজ লাল করে একবারে দিয়ে দেয়। তো আমি তো পেঁয়াজ লাল করে আমি দিলাম না, আমি এইভাবে ভাজি করি, তাই ওইটা আপনাদের দেখাচ্ছি। ভাবলাম শাকটা ভাজি করতেছি, শেয়ার করি আপনাদের সাথে। তো শাকটা তো পাতিলায় দিয়ে দিলাম, এখন দেবো কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ। এখন আমি শাকটা ঢেকে দিই, যে শাকটা ঢেকে দিলাম, শাকটা সেদ্ধ হোক। শাকটা একটু উল্টা দিই। কে কে শাক পছন্দ করেন কমেন্ট করেন, আমার তো খুব পছন্দ। আর আমার কাছে সবই পছন্দ, আল্লাহ দুনিয়া যা আছে সবই তো আল্লাহর খাবার, সবই তো আল্লাহর নিয়ামত, সব খাবারই পছন্দ করি আলহামদুলিল্লাহ। শাক এটা হলো বাত্তা শাক, বাত্তা শাক আপনি খাবেন, আপনি খান। হুম হুম না আপনি খান। কে কে পছন্দ করেন আমাকে কমেন্টে জানান। আমি তো আপনাদের জানাই দিলাম আমার খুব পছন্দ। তো ঠিক আছে, সেদ্ধ হোক, আমি আবার ঢেকে দিলাম। শাকটা সেদ্ধ হয়ে গেছে। আলু সেদ্ধ হয়ে গেছে, পানিটা শুকাইলে আমি বাগার দিয়ে দেবো। পানিটা শুকাক, শাকটা সেদ্ধ হয়ে গেছে, আমি এখন বাগার দিব। যে শাকটা বাইরে নিছি, এখন আমি পাতিলা তেল দিয়ে দিই। বিসমিল্লাহ।
দিয়ে দিলাম তিনটা শুকনো মরিচ। মরিচটা হালকা লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে হালকা। এ পর্যায়ে আমি রসুন পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হওয়ার পর্যন্ত আমরা অপেক্ষা করি। এই যে পেঁয়াজটা কিন্তু হালকা বাদামি কালার হয়ে গেছে, আমি আর ভাজবো না, এখন আমি শাকটা দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম শাকটা, বিসমিল্লাহ। যে শাকটা দিয়ে দিলাম। শাকটা কিন্তু আমার হয়ে গেছে, এই যে দেখেন, এই যে কেমন হলো শাকটা। তখন আমি শাকটা বাড়বো। ঠিক আছে, খাওয়ার টেবিলে শাক বাইরে আমি দেখাবো ভাতের সাথে। এই যে শাক তো পাক করলাম, আপনারা দেখলেন। তো শাকের শাকের রেসিপি তো দিব। আর এটা হলো সিম, সিমের বিচি রুই মাছ দেওয়া টমেটো দেওয়া পাক করছি, এটার ভিডিও পাবেন আপনারা। তো আজকে আমি শাকের রেসিপি দেখাইলাম, শাকের রেসিপিও দেখলেন। তো আপনারা কইরা খাবেন আর আমাকে জানাবেন কেমন হইলো না হইলো। সিমের বিচিটাও এটাও আর এটাও। তো এটা হলো শাক ভাজি করছি, এটা তো দেখলেন আপনারা। তো যদি ভালো লাগে কমেন্ট করবেন, পাশে থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।